চার্জারটা দিস, তো চার্জারটা this. Hello everyone. আচ্ছা, কি হয়েছে আমি একটু পরে আপনাদের সবকিছু খুইলা সবকিছু ডিটেলসে প্রমাণ সহ আমি প্রমাণ নিয়ে আসছি, আপনাদেরকে জানাইতেছি। মানে একটা মানুষ কতবার, আচ্ছা আমি একটা কথা বলি, আখি যে লাইভে গেছে, হ্যাঁ আপনারা বলেন আখির বিষয়ে আমি আগে পরে আপনাদের কাছে কোনো কিছু বলছি কোনো দিন? ওরা কিন্তু আমার একবার দুইবার ক্ষতি করে নাই, একবার দুইবার ক্ষতি করে নাই, এই নিয়ে অনেকবার করছে। এই জন্য আমি লাস্ট পর্যন্ত লাইভে এসে বলতে মানে ভিডিও করতে বাধ্য হয়েছি। ওরা কেন বলে নাই? ও যে লাইভে বললো আইসা যে ও আর কি আমার বিষয়ে এই পর্যন্ত কিছু বলে নাই, কেন বলে নাই? আমি ওর ক্ষতি করি নাই, আমি সবসময় ওর উপকার করছি, এই জন্য ও কিছু বলতে পারে নাই। হ্যাঁ, আখি আপু যেগুলো বলছে এগুলো সত্য, এইটাই তো সত্য কিনা মিথ্যা এটা যাচাই করার জন্যই আসছি আমি আপনাদের কাছে। আমি এইভাবে চলি দেখে কি ওরা মানে পায়া গেছে একটা অপবাদ দেওয়ার জন্য? আমার যেভাবে ইচ্ছা আমি সেইভাবে চলবো, ওদের কার কি, ওদেরটা খাই না পড়ি আমি। আচ্ছা আমি বলি, হ্যাঁ আপনাদেরকে ফার্স্ট থেকে বলি, তাহলে আপনারা বুঝবেন। আচ্ছা, ইভার আম্মু আমার মা, আমি বলতেছি সে আমার মা, আমার নিজের মা উনি। আমি তার কাছে থাকতাম। আমি আমার মা মারা যাওয়ার পরে তার কাছে একমাত্র আশ্রয় পাইছি, সে আমাকে রাখছে তার কাছে, সে আমার মা। ইভার মা আমার মা, ইভার বাবা আমার বাবা, রাখছে আমার কাছে। আমি তাদের কাছে লালন পালন হয়েছি, যে কমাস হয়েছি তাদের কাছে ছিলাম। ও আমার, ইভা আমার বোন, রিনি আমার বোন, রাতুল আমার ভাই, ঠিক আছে? এখন যে ওই কথা বললো যে বাথরুম থেকে নাকি আমি ওই নিয়ে পালাইছি, আচ্ছা আপনারা বলেন, একটা ফ্ল্যাট থেকে একটা আমরা কি ওই যে বস্তি থেকে পালাইছি? বস্তির যে টয়লেট গুলা থাকে, এই পাশে একটা দরজা, এই পাশ থেকে একটা দরজা টিনের ভাঙ্গা বেরোয় আমরা পালাইছি। ও মেয়ে, আমি মেয়ে, আমি ওরা নিয়ে কেন পালাবো? আর ও কি বললো, উল্টা পাল্টা ভিডিও করতাম, ওর মা দেখছে, দেখে আমাকে বের করে দিছে। ওর মারে আমি একটু পরে আপনাদের সামনে লাইভে নিয়ে আসবো, কি উল্টা পাল্টা ভিডিও দেখছে না দেখছে এটাও প্রমাণ হবে। হ্যাঁ, উল্টাপাল্টা ভিডিও দেখছে। ও যে অন্য ছেলেদের সাথে, মানে আমার মুখটাও ছুটাই, আমি এতদিন কিচ্ছু বলি নাই। আচ্ছা আপনারা বলেন, হ্যাঁ, ওর সাথে আমার নাকি উল্টাপাল্টা ভিডিও ভাইরাল হয়েছে, না ভাইরাল না সরি, ওর মা দেখছে। আন্টি সবসময় আমরা থাকতাম আন্টির সাথে 24টা ঘন্টা, যেখানে যেতাম আন্টির সাথে যেতাম। ওই ভাবি আর ওর ভাই, হ্যাঁ, এতটা খারাপ, এতটা নিকৃষ্ট, ওরা যে প্রমাণ দিছে, ভিডিও করছে। ওয়েট, আপনাদের একটা প্রমাণ দেই, আপনাদের একটা প্রমাণ দেই। ওনার যে আমার আইডিটা সেল দিছে না যে লোকের কাছে, সেই লোকটা আমার মেসেজ দিছে, দেখেন আপনার প্রমাণ দেই। মেসেজ দিয়ে বলতেছে যে আপু তোমার আইডি কি হয়েছে? পরে আমি বলতেছি যে হ্যাঁ ভাই আইডিটা এইভাবে এইভাবে ওরা নিয়ে গেছে, সব খুলে বলছে। আপনাদের কিন্তু আমি কালকে ভিডিওতে বলছি যে আমার বুঝা সুঝা ভিডিও করে নিছে, আমি বুঝি না সব বিষয়, আপনাদের কালকে বলছি আমি। তো ওই লোকটা ফোন মেসেজ দিয়ে বলতেছে যে ইয়া রাসেল তো এটা বিক্রি করতেছে, ওর কথাবার্তা বুঝতে পারলাম, ইয়া ওর কথাবার্তা সন্দেহ হইতাছে যে এই আইডিটা ওর নিজে না কিনে নেয়। আপনাদের ভয়েসটা শুনাইতেছি। তারপর বলতেছে যে খালি মানে 68 নাম্বার কোড যাইতেছে, নাম্বারটা আর কি আমার 68 নাম্বার কোড যাইতেছে। দাঁড়ান আপনাদেরকে প্রমাণ দেখাই, তাহলে আপনারা বুঝবেন। ও যে সব ভিডিওর প্রমাণ দিল, ওরা যে ভিডিওর প্রমাণ দিল, আমাকে ওরা ভিডিওর প্রমাণ দেয়। আচ্ছা শুনেন আপনারা, তাহলে বুঝবেন। দেখেন,
আমার নাম্বার তো রাজার কাছে আছে, কেননা রাজা থেকে আমি অনেকগুলো চ্যানেল নিয়েছি, তো তো রাসেল থেকেও নিয়েছিলাম, রাসেলের ওয়াইফের চ্যানেলও নিয়েছিলাম। তারপর যে রাজা থেকে নাম্বার নিয়ে আমার মেসেজ করছে, বলছে চ্যানেলটা সেল করবে। পরে চ্যানেল দেখলাম, দেখে শুনে তারপর চ্যানেল নিলাম। তো নেওয়ার পরে ওর কথা শুনে আমি বুঝতে পারছি যে চ্যানেল কোনো হয়তো ভেজাল আছে।
শুনছেন? ওর চ্যানেলে ভেজাল আছে। আমার চ্যানেলটা যে বিক্রি করছে ওই বুঝা গেছে যে চ্যানেলে ভেজাল আছে। আরেকটা শুনুন।
নাম্বার ওটিপি চেঞ্জ করতে গেছি, তোমার এই যে লাস্টে 68 নাম্বারে শুধু ওটিপি যায়। তারপরে ও আমাকে আরেকটা নাম্বার দিছে, ওই নাম্বারের মাধ্যমে পরে ওর নাম্বারের মাধ্যমে ওটিপি টোটিপি দিয়ে সবকিছু চেঞ্জ করে আমি ওর থেকে কিনে নিয়েছি। তো এখন ওর কথা শুনে বোঝা যাচ্ছে চ্যানেল নিয়ে কোনো ভেজাল হয়েছে বা এরকম কিছু। তো পরে ওর থেকে আমি নাম্বারটা নিয়েছি।
আচ্ছা, ও আমার বোন, ইভা আমার বোন, হ্যাঁ। আচ্ছা আখি কি পারবো ওর ভাইয়ের লগে গিয়া উল্টাপাল্টা কাম করতে বা ওর ভাইয়ের লগে পালায় যেতে? ওই যে কয় যে আমি লেসবিয়ান, হ্যাঁ, আমি মায়ের কাপল ভিডিও করি, মেইন টপিক আসি, আমি কাপল ভিডিও করি। ফার্স্ট থেকে কাপল ভিডিও কাদের সাথে করছি? আখির সাথে করছি। তো আমি তো আখির সাথে প্রেম করছি, তাইলে আমি লেসবিয়ান, আমি আখির সাথে প্রেম করছি তাইলে, তাই না? এরকমই তো কথাটা হওয়া উচিত ছিল। আমি সবার সাথে এরকম ভিডিও করি, আপনারা দেখছেন সবার সাথে, হ্যাঁ। ফার্স্ট থেকে আখির সাথে করছি, ইভেন কয়েকদিন আগে আখির সাথে করছি। এগুলা কি কাপল ভিডিও না? মানে এই সাথে করছি দেখা দোষ, ওদের বাসায় ছিলাম, থাকছি একসাথে, একটা মানুষের সাথে একসাথে টানা থাকা হইলে, মনে করেন ফ্যামিলির মতো টানা যদি একটা বাসায় থাকেন, ভিডিও কিন্তু এমনি করা হয়, যেহেতু আমরা ভিডিওতে, আমরা সবাই ভিডিওই করি, আমরা অনলাইন প্ল্যাটফর্মে আসি।
ও কিভাবে বলে, ও কিভাবে এই কথা বলে যে আমি লেসবিয়ান? ভাই আপনারা দেখবেন ও ফোন দিয়ে আমাকে পাগল বানায় ফেলছে। হ্যাঁ, ভিডিওটা ডিলেট দাও। ওরা নাকি আমার টাকা দিচ্ছে, ওরা আমার ঠিক 60,000 টাকা দিচ্ছে। এই যে গ্রামে আসবো আমার কাছে টাকা, আগেও টাকা ধার দিচ্ছে। আমি বলি ওরা ঘুষখোর। হ্যাঁ, মানে 1000 টাকা দিলে 500 টাকা বেশি নিবে, 1000 টাকা বেশি নিবে, এরকম টাইপের। তো আগেও নিচ্ছি এরকম টাকা দিছে, তো আগে নিছি যেহেতু আগে হেল্প করছে। আচ্ছা ওই যে বললো ওর ভাইকে আমার আপন ভাই যে হেল্প করবে কেন? যখন তোরা যেমন করছিলি আখি, তুই যখন বিপদে পড়ছিলি তখন তো আমি এটা দেখি নাই যে আমি তোমার পিছে কেন খাটবো, তুমি আমার কে লাগো? তখন তো তুমি আমার কিচ্ছু না, কিচ্ছু লাগতো না, তো আমি কেন তোমার পিছে খুঁটছি? আমার তো ঠেকা পড়ে নাই তোমার হেল্প করার মতো, আমি তোমাকে চিনতাম না। মানে আছে না হাইদা, মানে ই করতে গেছি পরে বাঁশ খাইছি এরকম। আর কি বললো, ওরা টাকা নেয় নাই, এবার না পালাই আসছি না কি করছি বা আমার কি লাগে আপনাদের আমি প্রমাণ দেই, পরে শুনেন। আমি এবার আম্মুকে যে কল দিছি, ওরা প্রমাণ চাইছে না, আমি প্রমাণ দিতেছি, দাঁড়ান। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আন্টি, যে আখিরা এই লাইভে কি কি বলছে আপনি শুনছেন?
হ্যাঁ শুনছি।
আচ্ছা এখন কি হইছে না হইছে বা আমার কি লাগে, আপনি আমার কি লাগেন, ওই দিন বা আপনাদের সাথে মানে বা আমার সাথে কি পালা আসছে বাথরুম থেকে না কি করছে আপনি একটু বলেন।
ইবা যখন যায় তখন
আরেকটা কথা, ইবার সাথে নাকি আমি উল্টাপাল্টা ভিডিও করছি, আপনি নাকি দেখছেন, এই জন্য নাকি আমাদের বাসা থেকে বের করে দিচ্ছেন, একটু বলেন।
এখন তো এগুলা তো ওরা এখন বলবে তোমার আইডি নিয়ে গেছে, আইডি এখন হাইড রাখার জন্য এগুলা বলতে বাধ্য হয়েছে ওরা। তো যাই হোক বলছে ভালো কথা, এভাবে কথা ছড়ানোটার মানে তো বুঝলাম না কিনো। আর তুমি একটা মেয়ে, ইবাও মেয়ে, মেয়ে মেয়ে কি এগুলা কখনো সম্ভব? আর তোমরা তো বোনের মতো সবসময় ছিলা আমার কাছে, তুমি যেমন ইবাও এমন, মানে আমার মেয়ে, মোট কথা আমার তিন মেয়ে এক ছেলে। তো আজকে আমার কথা হচ্ছে এখানে ওরা ইবা লাস্টে বলছে যে আম্মু আমাকে তো ভাবি ডাকছে, ভাবি বলছে যাওয়ার জন্য, তো আমি ভাবি ডাকছি বিদায় আমি ভাবির কথায় গেছি, ভাবিদের বাসায় যাওয়ার পরে ভাবি আমাকে আর আসতে দেয় না। তারপর হুট করে দেখি মিথিলাও একটু পরে আসছে। তো মিথিলা আসার পর ভাবি আমাকে মিথিলাকে মানে ওরা আটকায় ফেলছে, আটকায় ফেলছে। আটকানোর পরে এই আমাদেরকে আসতে দিবে না, আর বলতেছে আপনি নাকি আমাকে নাকি নিয়ে আসছেন, উল্টা হুমকি দিতেছে, আমার এই মিথিলার নামে মামলা দিছেন, আপনার জিনিস স্বর্ণ তারপরে হচ্ছে টাকা পয়সা নিয়ে এসে করছেন।
আমি তো এগুলা এগুলা মানে শোনার পর মিথিলা অনেক ভয় পাইছে, কি ব্যাপার আন্টি আমার নামে এইসব ধরনের মামলা দিবে কেন, বা আন্টি এ ধরনের কথা বলবে কেন? আমি তো অনেক সুন্দরভাবে বের হয়ে আসছি, যা তো আন্টি মানে তোমার ইবা বলতেছে যেটা আমি শুনছি।
হুম, বলেন।
তারপর বলার পর আমি তো তারপর কোথায় আছে লোকেশন ট্যাগ করছি, লোকেশন ট্যাগ করার পরে তো তোমাদের পাইলাম যেখানে।
হ্যাঁ, ওরা সিম অফ করছে, হ্যাঁ ওরা সিম অফ করছে।
পরে আখি,
আখির বয়ফ্রেন্ড যে ও আর আর আখির ভাই মিলা সেটিং এ ঢুকা যা যা লোকেশন ছিল সবকিছু অফ করছে। হ্যাঁ আন্টি বলেন।
হ্যাঁ, আখির ভাবি বলতেছে, আমি ফোন দিছি আখির ভাবির কাছে, আখির ভাবি আমার ফোন ধরে না, কতক্ষণ পরে ফোনটা ব্যাক করছে।
হুম হুম।